দর্শক, এই যে ভাইয়ের কাছে মাশাআল্লাহ দুইটা চমৎকার ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান, বিশাল বড় দুইটা ষাঁড়। দর্শক, এই পাশ থেকে কিছু গরুর আপনাদের দাম দর জানাই। ওই পাশে প্রচুর গ্যাঞ্জাম। এই যে এখানে মাশাআল্লাহ দুইটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান, একেবারে খামার উপযোগী দুইটা ষাঁড় চাচার কাছ থেকে। দুটা একই সাইজের গরু, একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এগুলো তো দাঁত হয়নি না? একটু বয়স কেমন হবে আনুমানিক? 2 বছর আশেপাশে। কত চাচ্ছেন জোড়াটা? 350। কত বলছে আজকে বাজারে? 300। দর্শক, দুইটা মাশাআল্লাহ সুন্দর দুইটা ষাঁড়, 300 দাম হয়েছে। এদের ফ্রিজিয়ান ষাঁড়, মোটামুটি 2 বছরের আশেপাশে এগুলা বয়স হবে। একটু দেখায়, দুটাই সুন্দর আছে। 200-র আশেপাশে দাম, 300-র আশেপাশে দাম দর হয়েছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানাবো। মোটামুটি প্রচুর আমদানি আছে, কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করবে। যে চাচার কাছে সুন্দর একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম, গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। গরু বিক্রি করলাম, কিন্তু এখন কিনবো।
কি বিক্রি করলেন?
হ্যাঁ, 1,28,000।
ষাঁড় গরু এখন কি কিনবেন?
হ্যাঁ, ষাঁড় গরু। এখনো ষাঁড় গরু কেনার চিন্তা ভাবনা করতেছি।
তা বিক্রি করলেন কেন?
বিক্রি করলাম, দীর্ঘ সময় পারলাম, ওই জন্য লাভজনক হলো।
দর্শক, মোটা তাজা হয়ে গেছে আর কি, মোটা তাজা হয়ে গেছে ভাই।
হ্যাঁ, মোটা হয়ে গেছে।
আবার এখন বাজার কেমন দেখতেছেন?
বাজার বেশি হয়ে গেছে, বেশি,
বাজার একটু বেশি হয়েছে দর্শক, বাজার একটু আগেকার তুলনায় একটু বেশি হয়েছে। মোটামুটি গরু প্রতি 5000 বেশি হয়েছে, 5000-এরও বেশি।
তারও বেশি।
দর্শক ভাই, আমি হাটটা ঘুরে দেখতেছি, মোটামুটি দামটা গত সপ্তাহেও একটু বেশি ছিল। এই যে চাচার কাছে এই গরুটা একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
এটা দাঁত হয়নি তো না?
দাঁত হয়নি।
কত দাম চাচ্ছেন গরুটা?
তো 1,30,000, 30 30
1,36,000, 30,000। কত বলে আজকে?
15 10।
10-15। দর্শক, 1,30,000 চাওয়া দাম এই যে গরুটা, 10-15 দাম হয়েছে। ফ্রিজিয়ান।
10-15। এই যে এটাও মোটামুটি খামার উপযোগী আছে চাচার কাছে দেখেন। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন গরুটা?
5,000 দিচ্ছি কি
1 লাখ। দর্শক 1 লাখ চাওয়া দাম, খামার উপযোগী। চাচা কত বলে আজকে?
90 বলতে দাম বলতেছে
90,000। দর্শক 1 লাখ চাওয়া দাম, 90 দাম হয়েছে। ফ্রিজিয়ান ষাঁড় 90,000 দাম দিচ্ছে, মোটামুটি সুন্দর আছে, 90,000। এই যে এখানে ফরেনার ভাই দেখতেছি, ওনার চেহারাটা বিদেশিদের মতো। এই যে ভাই দেখতেছে, সম্ভবত দাম দর দিচ্ছে, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম, এটা কি হাসা গরু নাকি
ওয়ালাইকুম আসসালাম। না ভাই, দেশি সাদা,
দেশি? দর্শক এটা দেশি, শাহিওয়ালের একটু একটু মিক্সড আছে।
দেশি শাহিওয়াল, দেশি সাদা শাহিওয়াল বড়।
কত দাম চাচ্ছেন গরুটা?
125 চাচ্ছি ভাই।
125। আজকে 125 চাওয়া দাম, দেখা দেখি চলতেছে দর্শক।
সাদা সাদা এই কালা
উনি 100 ভেঙে বলতেছে, 100 ভাঙতে বলতেছে, দাঁত হয়নি এখনো দর্শক, 100 ভাঙতে বলতেছে। এটা দেখা দেখি চলতেছে, ভাই দাম দর দিচ্ছে, এটা দেখা দেখি চলতেছে। গরুটা ফ্রিজিয়ান ষাঁড় গরু। ভাইয়ের কাছ থেকে একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাম
দুই দাঁত। কত দাম চাচ্ছেন গরুটা?
140,
140। আজকে বাজারে কি রকম বলে?
তারপরে 10 15 বলতেছে।
10,000। দর্শক 1,40,000 গরুটা চাওয়া হচ্ছে, দাঁত হয়েছে দুই দাঁত, 10,000 পর্যন্ত দাম দর হয়েছে। ফ্রিজিয়ান 10,000। এই যে এখানে সুন্দর একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান জাতের চমৎকার একটা ষাঁড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন গরুটা?
তাও 120
120। কত বলে আজকে?
95।
95,000। চমৎকার একটা ষাঁড়, 95,000 দাম হয়েছে, 95,000। এটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে যে ষাঁড় গরুটা। চাচা কত যাচ্ছেন? 92,000। কত বলে আজকে?
80 82।
80-82। দর্শক বাজার তো ভালো দেখতেছেন নাকি? বাজার ভালো আছে, 80-82 দাম হয়েছে।
ফ্রিজিয়ান ষাঁড় গরু। এখানেও মোটামুটি সুন্দর সুন্দর বাচ্চা আছে ফ্রিজিয়ান জাতের। এখান থেকে ভাইয়ের কাছ থেকে এই বাচ্চাটা একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত যাচ্ছেন বাচ্চাটা?
তাও 92।
92,000। কত বলে আজকে?
80 ভাঙতে কয়।
80 ভাঙতে বলতেছে যে গরুটা। মোটামুটি এগুলা 8-10 মাস বয়স হবে, এক বছরের আশেপাশে বয়স হবে। 80,000। এই যে চাচার কাছে চমৎকার একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান। দেখা দেখি চলতেছে গরুটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই গরুটা একটু তথ্য নেওয়ার চেষ্টা করি, ফ্রিজিয়ান বাচ্চা। আসসালামু আলাইকুম, দাম দর হচ্ছে নাকি?
বাবা দাম চাও 86 বাবা,
86। কিরকম দাম বলে?
ওই 76 75 দাম করছে, কেউ 70 কয়।
75। দর্শক এই যে সুন্দর একটা বাচ্চা একটু দেখায়, মোটামুটি সুন্দর আছে বাচ্চাটা, খামার উপযোগী। 76,000। দর্শক আমি আরো দু একটা বাচ্চার দাম দর জানানোর চেষ্টা করি। এই পাশে মোটামুটি এবার ভাইয়ের কাছে এগুলো 6-7 মাস করে বয়স হবে। এ বড় ভাই, সাদাটা কত চাচ্ছেন? 75। কত বলে আজকে?
দাম ধরো 700 800 70।
67,000। দর্শক 67-68 দাম হয়েছে, ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক এই যে আরো দুই একটা বাচ্চা দেখি একটু দেখায় এই পাশে। এই যে এই পাশে মোটামুটি সুন্দর সুন্দর বাচ্চাগুলো পাওয়া যায়। এটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই বাচ্চাটা একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। এই যে ক্রোসের বাচ্চা। দর্শক দাম দর হচ্ছে। আমি এই পাশ থেকে দু একটা বাচ্চার তথ্য দিই। এই পাশে মাইকের শব্দ দর্শক খুব একটা ভালো করে কথা বলা যায় না। এই যে শাহিওয়াল বাচ্চাগুলো এই পাশে পাওয়া যায়।
এই আঙ্গুলের 2 গিরা পরিমাণ আদা, মানে 2 ইঞ্চি আদা পানি দিয়ে টুকরা করে রস করে কাপড় দিয়ে বোতলের খালি পর্যন্ত আদা রস দিয়ে একবারে ভরে নেবেন।
এই যে এই পাশে প্রচুর বাচ্চা গরুগুলো আমদানি হয়, একটু দেখানোর চেষ্টা করি।
খাওয়ার সময় বেশ ভালো করে ঝাঁকি দিয়ে নেবেন। এরপরে সেটাই হলো চামচ।
এটা কত হলো?
হয়নি ভাই, হয়নি।
হয়নি। 45।
আর এই যে মধু, এটা হাফ চামচ করে, এটাও একসাথে সাথে সকালে রাত্রে দুইবার তারপরে
দর্শক 45 দাম দিচ্ছে। হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছিলাম দর্শক, জানানোর চেষ্টা করলাম।
এভাবে নিয়ম মতো একটা ফাইল ঔষধ 2 সপ্তাহ খাবেন। নতুন পুরাতন জটিল কঠিন বাত দেহ মাথার ব্যথা সেক্সের দুর্বলতা থাকবে না, স্মৃতিরসও থাকবে না।